শুক্রবার থেকে পাওয়া যাচ্ছে না। আমি সবার কাছে আবেদন করছি, কেউ যদি আমার মেজো ভাই দেখে থাকো, ফোন নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করবেন।
আমার ছেলে হারিয়ে গেছে দশ তারিখে, দশ তারিখে হারিয়ে গেছে বাড়ির থেকে শুক্রবারে সেদিন।
বলতে পারেন, আপনি বলেন না।
তারপরে আমি দুপুরের দিকে নামাজ পড়তে গিয়েছি, তারপরে খুঁজতে গিয়েছি, পাইনি। আমি থানায় জানিয়েছি, ও মিসিং করেছি, ব্যালেন্স ডায়েরিও করেছি, কাগজপত্রও দিয়েছে।
থানায় জানিয়েছেন?
ছেলের বয়স পনেরো, ছেলে হারিয়ে গেছে শুক্রবারের দিন ধরো দুপুরবেলা।
তা এখন কী চাইছেন, কি বলেছেন?
এখন ছেলেটা কি করে পাওয়া যায় সেটাই আমার কাছে আবেদন।
গ্রামের নাম,
আমাদের গ্রামের নাম হচ্ছে গোপালপুর, থানা বা দত্তপুকুর, পোস্ট অফিস নিমতেরিয়া, অঞ্চল হচ্ছে তোমাদের কোটরা,
বিধানসভা,
বিধানসভাটা তো দেগঙ্গা, দেগঙ্গা।
হ্যাঁ বিধানসভা।
হুম।
কি বলবেন এখন, কি চাইছেন, কি
এখন আমি যাতে করে ছেলেটা পাই আমার কাছে এটাই আবেদন।
ছেলেটার কেমন কি আর কি কথাবার্তা বলতে পারে,
ছেলেটা কথাবার্তা সেরকম বলতে পারে না, যদি একটু তাকে জিজ্ঞাসা করে বলতে পারে, গ্রামের নাম বলতে পারে না, নিজের নাম বলতে পারে না, থানার নাম বলতে পারে না। যদি আজকে থানার নাম বলতো, গ্রামের নাম বলতো, তাহলে বাড়ি এসে যেত।
সবার কাছে রিকোয়েস্ট,
এটা সবার কাছে রিকোয়েস্ট, যদি কেউ খুঁজে পায় আমার ফোন নম্বর দেওয়া আছে, আমার ফোনে যোগাযোগ করতে বলবেন।
যে হারিয়ে গেছে আপনার কে হয়, কি বলবেন এখন?
আমার মেজো ভাই, ওর শুক্রবার থেকে পাওয়া যাচ্ছে না। আমি সবার কাছে আবেদন করছি, কেউ যদি আমার মেজো ভাই দেখে থাকো, ফোন নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করবেন।
কতদিন ধরে পাওয়া যাচ্ছে না?
দশ তারিখে হারিয়ে গেছে।
থানায় জানিয়েছেন?
হ্যাঁ, থানায় জানিয়েছি।
অফিসাররা কী বলছে?
অফিসাররা বললো যে তোমরাও খোঁজো, আমরাও খুঁজছি, কিন্তু সেরকম ভাই তদন্ত হচ্ছে না।
এদিকে চেয়ে বলো। আর আপনাদের অঞ্চলের নাম
অঞ্চলের নাম কি? কোটরা অঞ্চল,
আর থানা, বিধানসভা,
দত্তপুকুর, দেগঙ্গা।
দেগঙ্গা বিধানসভা।
হুম, তাই
কি এখন থানা কোনো আশ্রয় দিয়েছে কি?
থানায় বললো যে আমরা খুঁজছি, তোমরাও খোঁজো, আর কিছু বলিনি থানায়। তা সবার কাছে রিকোয়েস্ট একটাই, কেউ যদি বাচ্চাটা দেখে থাকো তাহলে এই মোবাইল নাম্বার দেওয়া থাকবে, একটু অবশ্যই হেল্প করবে। বাড়ির সবাই কান্নায় ভেঙে পড়ছে।
দশ তারিখে হারিয়ে গেছে।
এখন কি চাইছেন কি?
মানে সবাই যেন খুঁজে পায়, যদি তাদের কাছে থাকে যোগাযোগ করে দেয় যেন ফোনে।
কতদিন ইয়ে থানায় জানিয়েছেন? থানা কি বলছে?
দশ তারিখে হারিয়ে গেছে।
থানা কি বলছে?
থানা বলতে তোমরাও খোঁজো, আমরাও খুঁজি।
থানা থেকে কোনো খবর পেয়েছেন?
না।